সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের আরো একটা বড় জয়। ভারতের চাপে শেষ অব্দি আমেরিকাও মাথা নত করতে বাধ্য হলো, যদিও তারা চাইছিল না, কারণ তাদের বন্ধু এখন Pakistan. আপনাদের আমি বারবার বলেছি যে Pakistan কে রেন্টেড দেশ হিসাবে ব্যবহার করে আমেরিকা, যে কারণে Pakistan এর 12টা সামরিক ঘাঁটি গুঁড়িয়ে যাওয়ার পর এবং বিশেষ করে নূর খান এয়ারবেস গুঁড়িয়ে যাওয়ার পর সবচেয়ে বেশি লাফালাফি শুরু করেছিল আমেরিকা। এবং কিছুটা আমেরিকার অনুরোধেই, আমেরিকার চাপেই ভারত এই যুদ্ধটা বিরতি করতে সম্ভব হয়েছিল, সেটা আপনারাও ভালো করে জানেন। আমেরিকা পৃথিবীর একটা শক্তিশালী দেশ, তাদের সঙ্গে আমাদের প্রচুর বাণিজ্য চলে। আমেরিকাকে সন্তুষ্ট করে চলতেই হবে। যারা বলছেন, বিরোধী দলের নেতা নেত্রীরা যারা বলছেন আমেরিকার ভয়ে পিছিয়ে গেল, তারাও জানেন যে আমেরিকার শক্তি এই মুহূর্তে কতটা। আমরাও সেই শক্তির জায়গায় যাচ্ছি। লাস্ট 10 বছরে আমরা এই আর্মস, অ্যামিউনিশন, দেশীয় প্রযুক্তিকে কাজে লাগিয়ে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকে কতটা উন্নত করা যায় সেটাতে একেবারে টপে যাচ্ছি আস্তে আস্তে। কিন্তু আমরা বড় দেরিতে শুরু করেছি। তাই এই মুহূর্তে আমেরিকাকে চটানো যাবে না, যে জন্য অপারেশন সিন্দুরের বিরতি ঘোষণা করা হয়েছে। আপনারাও জানেন, আপনারাও ব্যক্তিগতভাবে যেটা চাইছিলেন, আমিও ব্যক্তিগতভাবে যেটা চাইছিলাম যে Pakistan কে এবারেই একেবারে শেষ করে তিনটে টুকরো করে দেওয়া হোক, বালুচিস্তান স্বাধীন হয়ে যাক, ওদিকে গিরগিট স্বাধীন হয়ে যাক, আর Pakistan অধিকৃত কাশ্মীর ভারতে চলে আসুক। কিন্তু আমেরিকা Pakistan কে রেন্টেড দেশ হিসাবে ব্যবহার করে। তাদের ওখানে কি কি আছে এটা তারা ছাড়া কেউ জানে না। তাই 12টা সামরিক ঘাঁটিতে ভারতের ক্ষেপণাস্ত্র আছড়ে পড়তেই ট্রাম্প ওদিকে লাফালাফি শুরু করলো। কিন্তু এবার আর নিজেদের রেন্টেড দেশ Pakistan কে রক্ষা করতে পারলো না আমেরিকা। ভারতের চাপে রাষ্ট্রসংঘে ভারতের বক্তব্যের পর পেহেলগাঁও কাণ্ডে যে জঙ্গি সংগঠন নিজেদেরকে দায়ী বলে ঘোষণা করেছিল, সেই TRF the resistance ফ্রন্টকে এবার আন্তর্জাতিক সন্ত্রাসবাদীদের তালিকায় তারা অন্তর্ভুক্ত করতে বাধ্য হলো। বাধ্য হলো এই TRF the resistance ফ্রন্টকে আমেরিকার তরফ থেকে একেবারে এই রেজিস্ট্যান্ট ফ্রন্টকে এফটিও এবং এসডিজিটি ঘোষণা করতে বাধ্য হলো। এফটিওটা কি খায় না মাথায় দেয়? এফটিওর ফুল ফর্ম হচ্ছে ফরেন টেররিস্ট অর্গানাইজেশন, এবং এসডিজিটির ফুল ফর্ম কি? Specially designated global terrorist. এই দুটো তালিকায় Pakistan এর হাতে তৈরি লস্কর-ই তৈবার একটি সংগঠন the resistance ফ্রন্টকে ঢোকাতে বাধ্য হলো আমেরিকা। যারা বলছিলেন না এই বিভিন্ন দেশে প্রতিনিধি দল পাঠিয়ে কি এমন উপকার হলো, তাদের এবার বোঝা দরকার এই বিভিন্ন দেশে যে Modi সরকার প্রতিনিধি দল পাঠালো, এবং সেখানে শুধু বিজেপি নয়, এই দেশের সমস্ত রাজনৈতিক দলের নেতা নেত্রীরা ছিলেন, এবং সেখানে এই গোটা পৃথিবীর সামনে Pakistan যে একটা সন্ত্রাসবাদীদের দেশ সেটা প্রমাণ করা গেছে। এবং এই সমস্ত দেশের একটা চাপ ছিল বলেই আমেরিকা আজকে the resistance ফ্রন্টকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী দল বলে ঘোষণা করতে বাধ্য হলো এবং তাদেরকে এই ফরেন টেররিস্ট অর্গানাইজেশন FTO এবং স্পেশালি ডেজিগনেটেড গ্লোবাল টেররিস্ট SDGT ঘোষণা করতে বাধ্য হয়েছে। আমাদের বিদেশমন্ত্রী S Jaishankar একটা পোস্ট দিয়েছেন এবং সেখানে তিনি দেখাচ্ছেন, লিখছেন, a strong affirmation of India US counter terrorism cooperation, appreciate at the Secretary Rubio. Secretary Rubio এই ঘোষণাটা করেছেন, মার্কো রুবিও মার্কিন বিদেশ সচিব এই ঘোষণা করেছেন যে the resistance ফ্রন্টকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী তালিকায় অন্তর্ভুক্ত করা হলো। সেই মার্ক রুবিওকে তিনি ট্যাগ করেছেন এবং স্টেট ডিপার্টমেন্টকে ট্যাগ করেছেন, appreciate at the rate of Secretary Rubio and at the rate of State Department for designating TRF a Lashkar-e-Toiba LET proxy, a foreign terrorist organization FTO and specially designated global terrorist. It claimed responsibility for the April 22 Pahalgam attack. Zero tolerance for terrorism. Operation Sindoor. অর্থাৎ আমেরিকাকেও বাধ্য করতে পারা গেল যে Pakistan এর হাতে তৈরি লস্কর-ই তৈবা তাদের শাখা সংগঠন the terrorist ফ্রন্টকেও জঙ্গি তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। যদিও সত্যি কথা বলতে কি, এতে কোনো অর্থ কিছু এসে যায় না। এই জঙ্গি সংগঠনগুলো কি করে জানেন? লস্কর-ই তৈবা নিষিদ্ধ হলো, the resistance front তৈরি করে দিল। একই লোক, একই বন্দুক, একই ঘটনা ঘটাচ্ছে। The resistance ফ্রন্টকে নিষিদ্ধ ঘোষণা করা হলো, আরো একটা ফ্রন্ট তৈরি করে নেবে। এবং আমেরিকার মতন দেশগুলো অন্যান্য দেশকে বাগে আনতে এই সন্ত্রাসবাদীদের মদত দিয়ে যাবে এবং তাদের মদতেই, এই বাইডেন সরকারের মদতেই বাংলাদেশ থেকে তাদের নির্বাচিত সরকার শেখ হাসিনার সরকারকে অপসারণ করা হবে, টাকা ঢালা হবে। শুধু বাংলাদেশ নয়, Pakistan এও নির্বাচিত ইমরান খানের সরকারকে এই বাইডেন সরকারের হাত ধরেই অপসারণ করা হয়েছিল টাকা ছড়িয়ে। ভারতেও প্রচুর চেষ্টা করছে, কিন্তু দেশটা বড়, বিজেপি দলটা বড়, সেই জন্য বিজেপিকে এখনো উৎখাত করতে পারেনি। প্রচুর চেষ্টা করছে আমেরিকা, টাকা ছড়িয়ে, ডিপ স্টেটের টাকা আসছে যে এই দেশে আরো একটা পাপ্পু সরকার বসাতে হবে। যেমন বাংলাদেশে একটা পাপ্পু সরকার বসিয়ে রেখেছি মোহাম্মদ ইউনূসের দ্বারা, যেমন Pakistan এ শাহবাজ শরীফকে দিয়ে একটা পাপ্পু সরকার বসিয়ে রেখেছে। আমেরিকা চায় ভারতবর্ষের একটা পাপ্পু সরকার বসিয়ে রাখতে, যাতে তাদের কথা মতোই সবকিছু চলবে।
কিন্তু আজকে তারা ভারতের চাপে the resistance ফ্রন্টকে অফিসিয়ালি আন্তর্জাতিক সন্ত্রাসবাদীদের তকমা দিতে বাধ্য হলো। এটাই হচ্ছে ভারতের জয়। মার্কো রুবিও যে পোস্টটা করেছেন তাতে পরিষ্কার দেখা যাচ্ছে, সেখানে লেখা হচ্ছে terrorist designation of the Resistance Front, press statement, Marco Rubio, Secretary of State. Today, the Department of State is adding the Resistance Front TRF as a designated foreign terrorist organization FTO and specially designated global terrorist SDGT. TRF, a Lashkar-e-Toiba front and proxy, claimed responsibility for the April 22, 2025 Pahalgam attack, which killed 26 civilians. Hindu কথাটা এখনো লেখেনি America. This was the deadliest attack on civilians in India since the 2008 Mumbai attack conducted by the LET. TRF has also claimed responsibility for the several attacks against Indian security forces, including most recently in 2024. ভারতবর্ষের চাপে আমেরিকার বিদেশ দপ্তর লস্কর তৈবার শাখা সংগঠন the resistance ফ্রন্টকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদীদের স্বীকৃতি সেই তালিকায় অন্তর্ভুক্ত করতে বাধ্য হলো। এই জন্যই বিশ্বের সমস্ত দেশে ভারতের প্রতিনিধি দল পাঠানো হয়েছিল, যাতে এই পৃথিবীর দাদা বলে এখনো যারা নিজেদেরকে বলার চেষ্টা করে সেই আমেরিকাকে চাপে রাখা যায় এবং Pakistan কেও যাতে তারা সন্ত্রাসবাদীদের দেশ লস্কর তৈবাকে সন্ত্রাসবাদীদের তালিকায় রাখা যায়, the resistance ফ্রন্টকে সন্ত্রাসবাদীদের তালিকায় রাখা যায়, সেই জন্যই ভারত এই চাপটা সৃষ্টি করেছিল। বুঝতে পারছেন ভারতের দাপটটা এখন কোথায়? প্রতিরক্ষার ক্ষেত্রে ভারত এখন আস্তে আস্তে ধীরে ধীরে এক নম্বরে উঠে আসছে। এই কাজ যদি বিভিন্ন সরকারের আমলে আরো আগে থেকে শুরু হতো, ভারত এখন প্রতিরক্ষা ব্যবস্থায় এক নম্বরে থাকতো। ভারতের অস্ত্র কেনার জন্য এখন বিশ্বের বিভিন্ন দেশ লাইন দিয়েছে। আর 5 থেকে 10টা বছর পর এই পৃথিবীতে ভারতই রাজত্ব করবে। যে দাদাগিরিটা আমেরিকা দেখাচ্ছে সেই দাদাগিরিটা এখন ভারত দেখানো শুরু করেছে। Pakistan এর সঙ্গে সিন্ধু জলচুক্তি বাতিল হয়ে গেছে, কেউ কিছু করতে পারেনি। Pakistan কান্নাকাটি করছে, ভারতের হাতে পায়ে ধরছে। আমেরিকার খবরদারিও এখন ভারত সহ্য করছে না। বাংলাদেশের সঙ্গে এই গঙ্গা জলচুক্তিটাও এখন আবার রিভিশন করা হবে। সাবধান থাকুন বাংলাদেশি নাগরিকরা যারা Pakistan কে সমর্থন করছেন ভারতের বিরুদ্ধে গিয়ে। এটাই এখন নতুন ভারত, যে ভারত সামরিক দিক দিয়ে এতটাই শক্তিশালী হচ্ছে, প্রতিদিন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা হচ্ছে, সেই ভারতকে পৃথিবীর সমস্ত দেশ এখন ভয় পাচ্ছে এবং ভারতের শ্রেষ্ঠত্ব স্বীকার করে নিয়েছে। ভারত যাদের কাছ থেকে অস্ত্র আমদানি করত, ইসরায়েল, আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, সবাই এক বাক্যে ভারত Pakistan যুদ্ধের পর ভারতের শ্রেষ্ঠত্ব স্বীকার করে নিয়েছে। কি বলবেন আপনারা? এটাই নতুন ভারত, এটাই উন্নত ভারত, যে ভারতের চাপে আমেরিকাও মাথা নত করতে বাধ্য হয় তাদের বন্ধু Pakistan এর বিরুদ্ধে গিয়ে Pakistan এ লুকিয়ে থাকা the resistance ফ্রন্টকে সন্ত্রাসবাদীদের তালিকায় রাখতে বাধ্য হয়। কি বলবেন আপনারা?
নতুন ভারতে আপনাদের স্বাগত। আর এই নতুন ভারতকে আরো শক্তিশালী করার দায়িত্ব কিন্তু আমাদের। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের অনেক খবরই, যেখানে ভারত জড়িত আছে এমন অনেক খবরই চেপে রাখতে দেব না।